আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে এলাম Tasmin ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো স্কিপ না করে চলো দেখতে থাকো। আজকের ভিডিওটা বিকালবেলা থেকে শুরু করলাম। তো বিকালে ইফতারের কি কি করছি সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। দেখো, প্রথমে আমার ছোলাটা সিদ্ধ করে আমি ভুনা চাপিয়ে দিলাম তেল আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। তো এখন আমাদের মন মেজাজ ভালো নয়, সেরকম বেশি কিছু আমি সন্ধ্যায় করতে পারি না, সেই জন্য শুধু ছোলা আর পেঁয়াজি রেসিপি তোমাদের কাছে শেয়ার করছি। তো তোমরা চলো দেখতে থাকো। তো আমি কিন্তু এভাবেই পেঁয়াজি ছোলা করি। তো ছোলাটা সিদ্ধ করে নেবার পর তেল দিয়ে শুকনো লঙ্কা পেঁয়াজ ফোড়ন দিয়ে হালকা ফ্রাই করে নামিয়ে নিই, হয়ে যায়। এটা আমাদের এখানে সবাই কিন্তু ছোলা ভোনাই বলে। তো পেঁয়াজিটা আমি রেডি করে নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজ, আদা, নুন আর জিরে গুঁড়ো তিনটে জিনিস দিয়ে কিন্তু আমি ভালো করে মেখে নিয়েছি। মেখে নেবার পরে একটু নরম হয়ে গেছে, তারপরে কাঁচা লঙ্কাগুলো কিন্তু দিয়েছি। তখন দিয়ে দিলে কি হবে, হাতগুলো খুব জ্বালা জ্বালা করবে কাঁচা লঙ্কার ঝালে। সেই জন্য অবশেষে কাঁচা লঙ্কাটা দিয়ে বেসন দিয়ে আমি ভালো করে মেখে নিলাম। ভালো করে মেখে নেবার পর একটা একটা করে আমি ভেজে নেব পেঁয়াজিগুলো। তো পেঁয়াজিগুলো খুব সুন্দর এরকম করে ভাজলে খুব সুন্দর লাগে খেতে। দেখো আমার একটা হয়ে গেল। আর আমার এই ছোট্ট কড়াইয়ে আমার একার জন্য খুব ভালো হয় কড়া, অল্প কিছু খুব হয়ে তাড়াতাড়িও হয়ে যায়। তো দেখো আমি আরও কিছু পেঁয়াজি ভাজা শুরু করে দিলাম। তোমরা তো সবাই জানো কদিন আগেই আমার শাশুড়ি মা ইন্তেকাল করেছে। তো তোমরা সবাই কিন্তু আমার শাশুড়ি মার জন্য দোয়া করো সব সময়, সে যেন ও দুনিয়ায় ভালো থাকে। তোমরা সবাই কিন্তু দোয়া করো। আর সেই ইফতারির আয়োজন হচ্ছে, ইফতারি পাশের বাড়ি একজনকে দেওয়া হবে এবং বাড়িতে আমরা সবাই মিলে খাবো। তো দেখো দেখতে দেখতে আমার পেঁয়াজিটা প্রায় ফ্রাই হয়ে এলো। দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি কিন্তু এভাবেই করি, তোমরাও বাড়িতে এভাবে বানিও, ভালো লাগবে। আর যারা যারা নতুন আমার ভিডিও দেখছো তারা সবাই কিন্তু আমার পাশে থেকো এবং সাবস্ক্রাইব করো।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের তো অসংখ্য ধন্যবাদ। তোমরা সব সময় আমার পাশে থেকো। আমার পুরনো ভিউয়ার্সদেরও অনেক thank you. আর তোমরা যারা নতুন, একদম নতুন জয়েন করছো, এই ভিডিওটা দেখে ভালো লাগলো তো অবশ্যই ভালো লাগলে পাশে থেকো। পরে আরও ভিডিও আমি দেবো। এখন কিন্তু একটু ভিডিওতে আমার গণ্ডগোল হচ্ছে, তো বুঝতেই পারছো পরিস্থিতি হিসাবে ভিডিও দিতে পারছি না, সেই জন্যই। তো এই দেখো, এই বাসনটাই সাজা হচ্ছে, পাশে বাড়ি একজনকে দেয়া হবে, যতগুলো রোজা থাকবে সেই জন্য ইফতার দেবো। তার বাসনটাই এখন সাজা হচ্ছে একে একে। তারপরে আমরা ঘরে যেগুলো খাবো সেইগুলো সাজা হবে। তো আলহামদুলিল্লাহ আমার প্রায় সাজা শেষ, দেখো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আজকের ইফতারিটা প্রথম থেকে শেষ অবধি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আর তোমরা অবশ্যই আমার পাশে থেকো। ভিডিও দিচ্ছি না বলে বন্ধুরা তোমরা চলে যেও না, তোমরা কিন্তু আমার পাশেই থেকো। ভিডিওটা একটু লেট হয়ে যাচ্ছে, তো এখন একটু হবে, তো এরপরে আমি পরস্পর ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো দেখো ওই বাসনটা আমার সাজা হয়ে গেল। পরে একটা খঞ্চাই আমাদের ঘরের সবাই খাবো, সেই জন্য সাজা হচ্ছে। আমার দুই মামুনি, ওর পাপা, আমি সবাই মিলে খাবো। আমার মামুনিও রোজা করছিল, এখন আবার বন্ধ রেখেছে। তো আমার ছোটো মামুনিও 7 বছর বয়সে এই প্রথম একটা রোজা কমপ্লিট করতে পেরেছে আলহামদুলিল্লাহ। সেই দিনের ভিডিও আমি শেয়ার করেছি ঠিকই, কিন্তু দুঃখের সাথেই শেয়ার করেছি। কেননা আমার মামুনি যেদিন রোজা করে তার পরের দিনই আমার শাশুড়ি মা ইন্তেকাল করে, সেই জন্য সেই ভিডিওটা আমি খুশি মনে দিতে পারিনি, একটু দুঃখের সাথেই দিয়েছি। তো তোমরা যারা যারা দেখেছো তোমরা তারা সবাই জানো, আর যারা এখনও দেখোনি তোমরা দেখে আসতে পারো। আমার ছোট্ট মামুনি একটা রোজা কমপ্লিট করেছে আলহামদুলিল্লাহ। তোমরা দোয়া করো যেন আমার দুই মামুনি ভবিষ্যতে আরও রোজা করতে পারে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার খঞ্চা একদম রেডি হয়ে গেল। তো যতটা পেরেছি ইফতারের আয়োজন করেছি, তোমরা সবাই জানিও কেমন হয়েছে, অবশ্যই জানিও, জানাতে একদম ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। আর এটা আমার শ্বশুর আব্বার জন্য, এটা দেখেছো, ওনার জন্য এটা সাজা হয়েছে। তো আমার শ্বশুর আব্বার দাঁত নেই, সেই জন্য এগুলো একটু পাতলা পাতলা করে কেটে দিতে হয়। তো দেখো পাতলা পাতলা করে খুব সুন্দর করে কেটে দিয়েছি, তবে আমার শ্বশুর আব্বার খেতে সুবিধা হয়। তো পাতলা পাতলা করে কেটে একটা বাসনে আমি কিন্তু রেডি করেছি।
পাতলা পাতলা করে না কেটে দিলে খেতে পারে না শক্ত জিনিস, আর বাকি নরম জিনিস খেয়ে ফেলে। তো দেখো আজকের ইফতারের আমার আয়োজন এতটুকুই। তো ওইটা একজনকে দেয়া হবে, আর এগুলো আমাদের ঘরে সবাই মিলে খাবো। তো আজকের মতো এতটাই, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।